বারো দুশো ছাপ্পান্ন জিবি, লুক লাইক নিউ কন্ডিশনের। এটা অফার প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা ভাইয়া,
তিপ্পান্ন হাজার টাকা, একটা এয়ারপডস ফ্রি
মানে চল্লিশ হাজার মিলি অ্যাম্পিয়ার বাসুসের অরিজিনাল পাওয়ার ব্যাংক গিফট পাবেন শুধুমাত্র এই ফোনটা কিনলেই।
গিফট, চ্যালেঞ্জ ভাই, একদম আঠারো হাজার টাকা।
ওকে, প্রাইস আঠারো হাজার টাকা ভাই, বলেন কি ভাই,
জি, এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবির।
দিবেন তো? দিবেন তো?
জি অবশ্যই দিব, মানে কি বললাম যে এখন দিব। পিক্সেল সিক্স একশো আঠাশ জিবি
হুম,
বাইরে, যাই হোক
এটা হচ্ছে নাথিং এর একটা ফিচার আর কি।
নাথিং এর ফিচার। হ্যাঁ, বারো একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো আছে।
সেভেন প্রো, Z seven pro, হ্যাঁ okay bro, free,
Z seven pro ports ডিভাইসের সাথে এয়ারপডস ফ্রি, দামও কম থাকে, অনেক হাজার টাকা কমাই দিব জান, অনেক অনেক কমাই দিব।
দামও কম থাকবে, অনেক কমাই দিবেন। কত ভাইয়া?
মাত্র দিব ভাই সাতাইশ হাজার টাকায়, সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি গ্রিন কালারের ভাই, টোয়েন্টি টু এর টু প্লাস এগুলোর ক্যামেরা না বলেন, হেন বিশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা। ও ক্যামেরা তো ঝাক্কাস। মাত্র বিশ হাজার টাকা।
সেভেন ভাই, কি কালার চাচ্ছেন?
সেভেন,
হোয়াইট, হ্যাজেল, ব্ল্যাক, তিনটাই দেওয়া যাবে, এক সব আছে।
তিন তিনটা দেখতে পারবেন।
হ্যাঁ
আহারে কত সুন্দর জিনিস। হ্যাঁ
কি বললাম, সামনে পিছনে উপরে নিচে, যদি তার নিজেরও করা লাগে, আপনারও যদি করা লাগে ইনশাল্লাহ করে দেবেন।
সহ, হ্যাঁ হ্যাঁ সেটাও করে দিবে,
যেহেতু fifty pro, eight fifty pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, একশো আঠাশ জিবি, ওয়াটার প্রুফ, এইটটি, হ্যাঁ অ্যাপেল ওয়ারেন্টি পাঁচ মাসের আছে এখনো।
ওয়ারেন্টি সহ। হুম,
অফার প্রাইস পড়ে মাত্র এক Realme G T two five G
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। সুস্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আপনারা যারা আমার ভিডিও উপভোগ করেন, পছন্দ করেন, আমাকে ভালোবাসেন, আমার ভিডিও দেখে ফোন কিনেন, তাদেরকে অবশ্যই কৃতজ্ঞতা স্বীকার করি, কারণ আপনারা সাপোর্ট করেন আর আমার চ্যানেলের মাধ্যমে ফোন নেন, ইউজ করেন। আশা করি সন্তুষ্ট আছেন। আর ফোনগুলি কেমন প্রাইস হয়, কিভাবে কি, তারপর শপের ফিডব্যাকগুলি কেমন পান কমেন্ট করে বলে দিবেন। কারো কোনো কমপ্লেন থাকলে সেটাও কমেন্ট করে অথবা পরামর্শ দিবেন কিভাবে কি করলে ভালো হয়। তো যাই হোক, আজকে কিন্তু চলে আসছি আমার মানে আমার খুবই পরিচিত শপ, যে শপে ভাই আমার খুবই ক্লোজ এবং যার সাথে আমার একটা সুসম্পর্ক আছে। তো হয়তো রেগুলার তার কাজ করতে পারি না অনেক ব্যস্ততার কারণে, তারপর চেষ্টা করি। আর মাঝে মধ্যে এক্সপেন্সিভ কিছু অফার থাকে। আজকে যে অফারটা থাকবে আমি মনে করি সব ফোনে তো দেওয়া যাবে না, তবে কিছু কিছু ফোনের অফারে আপনারা ডেফিনেটলি সন্তুষ্ট থাকবেন। ইভেন কোনো শুভাঙ্করের ফাঁকি থাকবে না, মানে যেটা অফার দেওয়া হবে বা যেটা গিফট দেওয়া হবে সেই গিফটটাও অনেক এক্সপেন্সিভ থাকবে, ভালো থাকবে। আর রানা ভাই কিন্তু খুব ব্যস্ত। ভাই কি দেখতেছেন ভাই?
ভাই, নাথিং টু একটা ধামাকা জিনিস, কিছু না।
ও কিছু না, কিছু না ফোন। ওকে, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার শপে তো আজকে অফার হবে নাকি ভাই?
ভাই আজকে একটা চমৎকার অফার এবং চ্যালেঞ্জিং একটা অফার দিব।
নতুন বছরের
ওই অফারে যদি যমুনা আর কেউ দিতে পারে, আমার ডিভাইস এইখানে যত ডিভাইস আছে সবগুলো ফ্রি দিয়ে দেবো, ফ্রি দিয়ে দিব আজকে যেই অফারটা দিব ইনশাল্লাহ।
ফ্রি? ওকে, আচ্ছা, মানে স্পেশাল।
জি,
তবে এই অফারটা কিন্তু বেশি মানুষ নিতে পারবে না, দুই একজন মানুষ,
বেশি মানুষে নিতে পারেন, দুই একজনও না, জাস্ট একজনেই, অনলি ওয়ান।
একজন। ওকে, আমরা শুরু করব ভাইয়া, একদম অফার অফার দিয়েই
শুরু করি তাহলে, অফারটা দিয়ে শুরু করবো নাকি? এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন ফিজিক্যাল ডুয়েল সিম, ফ্রেশ কন্ডিশনের সাথে থাকছে। মাত্র আজকে অফার চার হাজার
অফার
মানে ব্যাটারি চার হাজার ব্যাটারি প্যাক একটা আপনার চল্লিশ হাজার, সরি চল্লিশ হাজার এমএইচ এর একটা, জি বাসুসের অরিজিনাল চল্লিশ হাজার।
ওটা কি বাসুসের? বাসুসের চল্লিশ হাজার ভাই, কোন কি ভাই, এটার দাম তো পাঁচ চার চার হাজার টাকা
জি চার হাজার হোক, তিন হাজার হোক, এক টাকা হোক, দুই টাকা হোক, এইটা গিফট।
গিফট।
থ্রি আলট্রার সাথে আজকে গিফট।
আল্লাহ বিশ, দেখি দেখি দেখি,
দেখেন ভাই একদম অরিজিনাল জেনুইন আছে, একটু ওয়েট ভাই হাত জানি ভাঙে না পড়ে
ওরে ভাই এত ওয়েট, আমার মনে হইতেছে ইটা ধইরা আছি।
ভাই। আমার এক পাশে রাখলে পাল্লার আর এক পাশে ওইটা রাখলে মনে হয় যেন ওইটার ওয়েট বেশি হইব।
তো এইটা গিফট দিবেন ভাই সিরিয়াসলি?
জি থ্রি আলট্রার সাথে ওইটা গিফট,
মানে চল্লিশ হাজার মিলিঅ্যাম্পিয়ার বাসুসের অরিজিনাল পাওয়ার ব্যাংক গিফট পাবেন শুধুমাত্র এই ফোনটা কিনলেই।
গিফট চ্যালেঞ্জ ভাই, একদম চ্যালেঞ্জ।
ওকে, প্রাইস কত দিবেন?
প্রাইস পড়বে মাত্র একাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা।
একাত্তর হাজার টাকা। একাত্তর হাজার টাকায় ফোন নিবেন আর চার হাজার মিলিঅ্যাম্পিয়ার পাওয়ার ব্যাংক বুঝে নিবেন, ঠিক আছে?
জি এইটা
এইটা দিয়ে কিন্তু দশটা ফোন চার্জ করতে পারবেন, দশটা।
দশটা দশটা যে কয়টা দেন ওইটা সমস্যা নাই, কিন্তু এটা গিফট।
হ্যাঁ ওকে, এটা হচ্ছে আজকের বিশেষ আকর্ষণ।
আর সব থেকে বড় কথা হলো ভাই, এটা যে আমি গিফট দিতেছি তাই বলে যে এটা একটা নর্মাল জিনিস, ব্যাপারটা কিন্তু এরকম না। আপনারা আসবেন, দেখবেন, তারপর নেবেন।
না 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 ভাইয়া,
এমন আছে আপনি যদি ভিডিও দেখে যদি বাংলাদেশের অন্য জায়গা থেকেও নিতে চান তাও পারবেন, আমাদের কুরিয়ার সিস্টেম আছে, জি অবশ্যই পাঠাই দিব।
ওকে ওকে ওকে, এটা পাঠাই দিবেন।
এইটা আপনি যেইভাবে আছে এইভাবেই আমি পাঠাই দেবো ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
চেক দরকার যদি চেক করে নিতে চাও তাও দিব।
ওকে, মানে একাত্তর হাজার টাকা
প্রাইস পড়বে মাত্র একাত্তর হাজার টাকা। এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের গ্রিন কালারের, একদম ফ্রেশ কন্ডিশন ভাই, একদম চকচকা, ওয়াটার রেজিস্ট্যান্স সহ।
ওয়াটার রেজিস্ট্যান্ট সহ। আচ্ছা আচ্ছা,
স্যামসাং এর একটা জাত পেশা আছে ভাই, এগুলো ব্যাকশেলটা ফাঁকা থাকে, ইনটেক নিলেও ব্যাকশেল ফাঁকা থাকে বা এরকম, কিন্তু ব্যাপার হচ্ছে ওয়াটার রেজিস্ট্যান্সটা থাকে এটা।
হুম, অবশ্যই। হ্যাঁ,
তো এইবার দেখাবো অফার আর একটা জিনিস ভাই, জিটি সিক্সটি বারো দুশো ছাপ্পান্ন জিবি, জি
এই যে অফার, এটা টোটালি গেমিং ফোন, এটাও অফার ফ্রি,
এয়ারপডস ডিভাইসের সাথে এয়ারপডস ফ্রি, দামও কম থাকবে, রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে।
দামও কম থাকবে।
জিটি সিক্সটি বারো দুশো ছাপ্পান্ন জিবি এয়ারপডস ফ্রি গিফট, এটার প্রাইস থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, একদম চকচক ভাই, দুইশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা।
আচ্ছা কত? হুম, পঁয়ত্রিশ হাজার টাকা, বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, পঁয়ত্রিশ হাজার টাকা একটা এয়ারপড ফ্রি।
জি এই ভিডিওতে যারা দেখে ইনশাল্লাহ অর্ডার করবে, নেক্সট ভিডিওতে আমরা ওই জিনিসগুলা দেখাই দিব আসলে আমরা যেটা বলছি সেটা দিছি কিনা।
ওকে ওকে ওকে, ইনশাল্লাহ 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 ভাইয়া।
জি তারপরে হচ্ছে X hundred, Vivo X hundred, জি বারো দুইশো ছাপ্পান্ন জিবি, একশো এক জুমে
তারপর X hundred, hundred X zoom, হ্যাঁ ভাইয়া একশো এক্স জুম, এই দেখেন দেখেন,
বারো দুশো ছাপ্পান্ন জিবি, লুক লাইক নিউ কন্ডিশনের। এটা অফার প্রাইস থাকবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা, একটা এয়ারপডস ফ্রি এটার সাথে ফ্রি, তিপ্পান্ন হাজার টাকা।
মাত্র মাত্র তিপ্পান্ন হাজার টাকা ভাইয়া, এয়ারপড ফ্রি এবং মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
আজকে হট অ্যান্ড হিট, নতুন বছরে নতুন ভিডিও দিয়ে শুরু করতেছি, এই জন্য একদম জি
একদম একদম, মানে রেগুলার প্রাইস থেকে বিশাল একটা ডিসকাউন্ট থাকবে, প্লাস বড়সড় একটা গিফট থাকবে আর কি।
একটা এয়ারপডস, যেটা বক্সের সাথেও থাকে না, বক্সের সাথে জাস্ট একটা চার্জার থাকে, আমরা বক্স না, এই জন্য হচ্ছে গিয়া জাস্ট ওই বক্সের হিসাবে আমরা এটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে আজকে খেলা কিন্তু এখনো শেষ হয় নাই, খেলা কবে সবে শুরু করছি ইনশাল্লাহ।
খেলা অন্য জায়গায় থাকবে ইনশাল্লাহ। জি খেলা খেলা মাত্র শুরু করছি।
আচ্ছা আচ্ছা, তারপরে নাথিং টু,
তারপরে থাকবে নাথিং টু ভাই, জিনিসটা খুলতে চাইছিলাম কিন্তু এটা জাস্ট খোলা খুলতে পারি না। এটা হচ্ছে দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবির নাথিং টু, জি একদম ফ্রেশ, ফুল ফ্রেশ কন্ডিশনের পেয়ে যাচ্ছেন অনলি একচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ একদম ফ্রেশ, ফ্রেশ পেয়ে যাচ্ছেন অনলি একচল্লিশ হাজার টাকা।
স্পেশাল অফার আছে এটার জন্য একটা আপনার এয়ারপডস ফ্রি।
এয়ারপড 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 ফ্রি থাকবে।
জি এটা এটার জন্য এয়ারপড ফ্রি দিব। হ্যাঁ ভাই, নতুন মানে নতুন, জাস্ট বক্সে বক্স নাই, এই আর কিছুই নাই।
আর এটা তো নতুন ফোন ভাই, বক্স কাটা হয়েছে আর কি, মানে বক্স কাটা কন্ডিশন।
হ্যাঁ এটা কিন্তু একটা স্পেশাল এডিশন আছে জানেন।
আচ্ছা আচ্ছা, স্পেশাল এডিশন।
স্পেশাল এডিশন বলতে এটা কিন্তু অনেকে জানে, যেহেতু ওইটা নাই, যেহেতু এই নাথিং এটা আছে, এটা একটু দেখাই দে। এই যে
এই যে, তো পেয়ে যাচ্ছেন অনলি তাহলে এক একচল্লিশ হাজার টাকা।
নাথিং টু যেটা, ওইটা হ্যাঁ ওইটা পেয়ে যাচ্ছেন একচল্লিশ হাজার টাকা এয়ারপডস ফ্রি।
ওকে, এয়ারপডস ফ্রি।
তারপরে হ্যাঁ তারপরে আমরা রেগুলার ভিতরে যাচ্ছি। রেগুলার ভিতরে কিছু কিছু স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
হুম,
স্যামসাং থেকে শুরু করেও আরেকটা ডিভাইস আছে, আজকে আপনি এটা যা বলবেন তার থেকে দুই হাজার টাকা ইনশাল্লাহ কমাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এস টোয়েন্টি ওয়ান আলট্রা, একটা গ্রিন লাইন আছে।
আচ্ছা, একটা গ্রিন লাইন।
জি
তাহলে আজকে বিশ করে দেন।
আপনি বিশ বলে দিচ্ছেন, আমি ভাবলাম যে আরো কমে বলবেন। যাই হোক, যেহেতু বিশ বলছেন, বলছি আমি কথা দিছি দুই হাজার কমাবো, আঠারো হাজার টাকা দিব।
আঠারো হাজার টাকা ভাই, বলেন কি ভাই?
আঠারো হাজার টাকা। জি এস টোয়েন্টি ওয়ান আলট্রা, এটা কিন্তু দুইশো ছাপ্পান্ন জিবির।
দিবেন তো? দিবেন তো?
জি অবশ্যই দিব, মানে কি বললাম যে এখন দিব, এটা ভিডিও করে রাখবো ইনশাল্লাহ। নেক্সট ভিডিওতে প্রত্যেকটা যে কটা গিফট আছে সবগুলি গিফটের আপনারা পেয়ে যাবেন।
মানে আজকে আঠারো হাজার টাকায় পাচ্ছেন hundred X zoom, triple eight processor, S twenty one ultra.
hundred X zoom, G One ultra, সাথে জি একটা গ্রিন লাইন।
Okay okay okay, একটা গ্রিন লাইন, একটা। ওকে,
এগুলো আসলে মেজর ইস্যু না, তারপরেও যদি মনে হয় যে আসলে ভাই এইটা ডিসপ্লের দাম হচ্ছে তিরিশ হাজার টাকা, ফোনের দাম আঠারো হাজার টাকা, তিরিশ হাজার টাকা নাই, জাস্ট এটা অন্য যে পার্টস পাইতো ওইটা আমরা সেল করতেছি অফার প্রাইসে, ঠিক আছে।
আচ্ছা, আমি মনে করি এই ফোনটা সবার আগে সেল হবে। ফোনের দাম আঠারো হাজার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, অফার প্রাইস, জুম টুম সবই করতে পারবেন।
হ্যাঁ তারপরে হান্ড্রেড, হ্যাঁ তারপরে রেগুলার যেটা ওইটা দেখাচ্ছি S twenty two plus.
Two plus
হ্যাঁ একটা বক্স, একটা হচ্ছে বক্স ছাড়া আর দুইটা হচ্ছে বক্স সহ।
বক্স সহ, বক্স সহ বক্স ছাড়া অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ
স্ন্যাপড্রাগন এইট জেন ওয়ান পেয়ে যাচ্ছেন অনলি।
অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে। হ্যাঁ যেটা বক্স ছাড়া ওইটা পড়বো সাঁইত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, একশো আট জিবি ফুল পলি করা।
হ্যাঁ হ্যাঁ একশো আঠাশ জিবি পড়বে যেটা বক্স ছাড়া, আর এটা সাঁইত্রিশ হাজার টাকা পড়বে।
হ্যাঁ একদম, হ্যাঁ হ্যাঁ,
আর যেটা বক্স সহ এটা পড়বো মাত্র আটত্রিশ হাজার টাকা, মাত্র আটত্রিশ হাজার টাকা।
বক্স সহ আটত্রিশ হাজার টাকা। ভাই প্রাইস কি একদম ফিক্স করে দিচ্ছেন না?
প্রাইস ফিক্স করে দিচ্ছি, কারণ এখন হচ্ছে আমাদের লাস্ট টাইম, এজন্য আমি চাচ্ছি না হ্যাঁ কোনো বার্গিং প্রাইস বলবো না, যতটুকু পারবো।
ওকে ওকে, আমাদের হাতেও সময় কম, আপনি একদম সর্বোচ্চ কমাই দিবেন, যেটা না দিলেই হয় না ওইরকম একটা প্রাইস দিবেন, পছন্দনীয় একটা প্রাইস দিবেন।
হ্যাঁ আর এগুলা কিন্তু ভাই প্রত্যেকটা ডিভাইসের কিন্তু ডিসপ্লে বলেন যা বলেন অথেন্টিক আছে ইনশাল্লাহ দেওয়া যাবে।
অথেন্টিক আছে তো? আছে তো?
হ্যাঁ অথেন্টিক আছে, hundred percent authentic.
আছে তো?
S twenty two ভাই একটা দাগের জন্য, একটা দাগের জন্য অনেক হাজার টাকা কমাই দিব জান, অনেক অনেক কমাই দিব, মাত্র দিব ভাই সাতাইশ হাজার টাকায়।
টু, হ্যাঁ অনেক কমাই দিবেন। কত ভাইয়া? সাতাইশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা এস টোয়েন্টি টু আট একশো আঠাশ জিবি গ্রিন কালারের, ব্যাকশেলে একটা দাগ আছে কিন্তু ব্যাকশেলটা অরিজিনাল, চেঞ্জ করলে দাগটা থাকবে না, এটা ইএমআই নাম্বারও থাকবে না।
আজকে কি লেভেলের অফার? হ্যাঁ একদম একদম, দেখেন দেখেন দেখেন, সাতাইশ হাজার টাকা ভাই, সাতাইশ হাজার।
দেখেন সরি ইএমআই না আইএমইআই। জি, এই দাগটা দেখাই, এই দাগ।
ওকে,
আর অরিজিনাল ব্যাকশেল চেনার উপায় হচ্ছে আইএমইআই নাম্বার থাকে।
একদম একদম, মানে পেয়ে যাচ্ছেন সাতাইশ হাজার টাকা, অনলি একজন নিতে পারবেন।
মাত্র সাতাইশ হাজার টাকা। জি, অনেক অফার আছে।
আজকে কিন্তু অনেক অফার আছে, অনেক অফার।
তারপর এস টোয়েন্টি টু ভাই দুইশো ছাপ্পান্ন জিবি, এটা full fresh condition, একদম ফ্রেশ condition.
হ্যাঁ, তারপর তারপর ভাইয়া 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 দুইশো ছাপ্পান্ন G B full fresh condition পেয়ে যাচ্ছেন অনলি
এটা অনলি পেয়ে যাচ্ছেন মাত্র তেত্রিশ হাজার টাকা।
তেত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার টাকা,
তেত্রিশ না, ওটা বত্রিশ হাজার টাকা দিব। জি, বত্রিশ হাজার টাকা এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি, ফিজিক্যাল ডুয়েল সিম।
দুইশো ছাপ্পান্ন জিবি।
হ্যাঁ ভাই, টোয়েন্টি টু এর টু প্লাস এগুলোর ক্যামেরা না বলেন হ্যান্ডি কিন্তু ভাই, আমি ছোট মানুষ, এটা একদমই।
ওহ, ক্যামেরা তো ঝাক্কাস, একদম হ্যান্ডি রে ভাই, মানে হাতে ধরলে খুব ভালোই লাগে। লং টাইম এক ঘন্টা যদি গার্লফ্রেন্ডের সাথে কথা বলেন মনেই হবে না যে আপনি এক ঘন্টা কথা কইতেছেন।
হ্যাঁ ভাই, ছোট জিনিস তো। দুঃখজনক বিষয় গার্লফ্রেন্ডই নেই
হুম, যারা যারা এই কথা কয় এরা কিন্তু মিনমিনে শয়তান, একটা কথা আছে না?
ভাই। এস টোয়েন্টি ওয়ান এফই ভাই,
আচ্ছা দেন, সমস্যা নেই, ওইটা পরে বুঝবো নি।
ভাই আপনি কিন্তু আমার এলাকার লোক, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো এলাকার লোক আগে সাইজ করতে হবে, পরে অন্য লোক, বুঝেন না?
এটা একটা অফার আছে বুঝছেন?
অফার আছে,
হ্যাঁ অফার আছে। এটা জাস্ট ডিসপ্লেতে একটা ডট আছে, দাম কমবে
এই জন্য দাম কমবে। কত ভাইয়া, কত?
মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা অনলি বিশ হাজার টাকা।
হ্যাঁ, এস টোয়েন্টি ওয়ান এফই আট দুশো ছাপ্পান্ন জিবি। জি ভাই,
আজকে ভাই এখন পর্যন্ত তো খেলাই খেলতেছি দেখা যায়।
খেলা খেলতেছি সেভেন প্রো ভাই, বারো একশো আঠাশ জিবি আছে, বারো দুশো ছাপ্পান্ন জিবি আছে, বারো পাঁচশো বারো আছে।
আরো আছে সেভেন প্রো, সেভেন প্রো কোনটা লাগবে রে?
কোনটা লাগবে আপনার? জি, বারো বারো একশো আঠাশ যেটা, ওইটা পড়বো সাঁইত্রিশ হাজার পাঁচশো টাকা, fixed price, fixed price.
এই যে আছে, হুম, fix price, হুম,
আর বারো দুশো ছাপ্পান্ন যেটা, ওইটা পড়বো বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড।
ফিক্স, হ্যাঁ,
আর বারো দুইশো বারো পাঁচশো বারো যেটা, ওইটা পড়বো আপনার তেতাল্লিশ হাজার টাকা, একদম ফিক্সড।
তেতাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ ফিক্সড।
ওকে, একদম ফিক্স, হ্যাঁ, ওকে ওকে।
আর এগুলা কিন্তু প্রত্যেকটা ভাই ইউএসএ ভেরিয়েন্টের, ইউএস ভেরিয়েন্ট, কোনো প্যারা হবে না।
ইউএস রেন্ট, নেটওয়ার্কে প্যারা হবে না ইনশাআল্লাহ। এই যে এই যে জাস্ট নিবেন চালাবেন, এই যে ইউএস ভেরিয়েন্ট, নেটওয়ার্কে প্যারা নেই।
দেখেন ভাই ইউএস ভেরিয়েন্ট প্রত্যেকটা ডিভাইস ব্যবহারের প্যারা নাই, আপনার নেটওয়ার্কের গ্যারান্টি ওয়ারেন্টি আছে।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা। তারপর আপনারা তো চেক টেক করে রাখেন এগুলি নাকি?
যদি হ্যাঁ চেক করে তো অবশ্যই রাখবো।
ওকে,
ব্যাটারি ব্যাটারি ইয়া আপনার নেটওয়ার্কের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। কতগুলি লাগবে দেখেন, সেভেন প্রো পাঁচশো বারো আছে, দুইশো ছাপ্পান্ন আছে, একশো আঠাইশ আছে, কি লাগবে?
অভাব নাই, অ্যাভেলেবেল আছে
পাঁচশো বারো কিন্তু ইনটেক যমুনার বুকে মাত্র দুইটা ডিভাইস আছে ইনটেক, আর ইউজ আছে একটা, সেই একটাই আমার কাছে আছে, ইনশাল্লাহ দেওয়া যাবে।
তাই ইনটেক। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, দেখতে পান একদম অবস্থা কিন্তু পুরাই ঝাক্কাস।
জি, তারপরে সেভেন ভাই, কি কালার চাচ্ছেন?
হ্যাঁ, সেভেন
হোয়াইট, হ্যাজেল, ব্ল্যাক, তিনটাই দেওয়া যাবে একদম সেভেন।
তিন তিনটা কালারে পিক্সেল সেভেন। ওকে,
প্রত্যেকটা ডিভাইস একদম ফ্রেশ কন্ডিশন দেখেন।
কন্ডিশন দেখে নিবেন, চেক করে নিবেন।
হুম, প্রত্যেকটা ডিভাইসের সাথে কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওকে ওকে ওকে,
হ্যাঁ ওয়ারেন্টি গ্যারান্টি আছে।
ওয়ারেন্টি গ্যারান্টি আছে, সমস্যা হলে ট্রায়াল করবেন, সমস্যা হলে
এগুলো জাস্ট ডিসপ্লে এবং এমনিতে ফিজিক্যাল ড্যামেজ ছাড়া যে কোনো ধরনের ইস্যু হলে চেঞ্জ, এক মাসের চেঞ্জ, এক মাসের ভিতরে।
চেঞ্জ। ওকে, এক মাসের change.
হ্যাঁ, তারপর দেখাবো সিক্স প্রো ভাই, six pro সেভেনের না, সেভেনের প্রাইস বলে না, সেভেন পড়বো মাত্র একত্রিশ হাজার টাকা, মাত্র একত্রিশ হাজার টাকা, একশো আঠাশ জিবি, একত্রিশ হাজার।
ওকে ওকে ওকে, six pro price বলছিলেন ভাই? হ্যাঁ, মাত্র একত্রিশ হাজার টাকা। সেভেন পাচ্ছেন একত্রিশ হাজার টাকা।
দুইশো ছাপ্পান্ন আছে, দুইশো ছাপ্পান্ন দেওয়া যাবে।
একশো ভাই, এই যে ফোন কিনলে পলি টলি এগুলো লাগাই দিবেন না?
এগুলো তো ভাই তো জানেই সব, এগুলো ফ্রি, অবশ্যই ফ্রি।
ওকে, দিবেন তো? দিবেন তো?
দুইটা সামনে পিছনে উপর নিচে যদি তারও পলি করা লাগে করে দিবেন।
ওকে ওকে, ডাইনে বামে দরকার হয় ওই ইয়া সহ, হ্যাঁ
কি বললাম, সামনে পিছনে উপরে নিচে যদি তার নিজেরও করা লাগে, আপনারও যদি করা লাগে ইনশাল্লাহ করে দেবেন।
হ্যাঁ সেটাও করে দিবে।
যেহেতু শীতের সিজন চলতেছে।
তাই আপনি তো আবার এই কাজ ভালো পারেন।
হ্যাঁ ভাই, আমি সামনেও লাগাই পিছনেও লাগাই, মানে পলি পলি কিন্তু ভাই আমি পজিটিভ মাইন্ডে কথা বলি, ঠিক আছে?
হ্যাঁ সমস্যা নেই, সামনেও লাগান পিছনেও লাগান। হ্যাঁ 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 পলি, ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ না আপনি তো ভালো মানুষ।
যেহেতু এখানে অনেক যেহেতু এখানে অনেক দর্শক আছে।
হ্যাঁ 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 কন কন কন
Six pro offer price, এগুলো কিন্তু ভাই সবগুলো ইউএস এর দেওয়া যাবে ইনশাল্লাহ।
six pro offer price ইউএস এর, হ্যাঁ ওকে পেয়ে যাচ্ছেন অনলি বারো দুইশো ছাপ্পান্ন।
বারো দুশো ছাপ্পান্ন আছে, বারো একশো আঠাশ আছে।
কত আগে এটা বলেন?
বারো দুইশো ছাপ্পান্ন যেটা ওইটা পড়বো চৌত্রিশ হাজার টাকা সিক্স প্রো, হ্যাঁ।
চৌত্রিশ হাজার টাকা সিক্স প্রো।
আর বারো একশো আঠাশ জিবি যেটা ওইটা পড়বো তিরিশ হাজার পাঁচশো টাকা।
প্রোডাক্ট তো ঠিক আছে সব genuine, genuine মাল।
Genuine product, genuine product দেখে নিবে, দেখে শুনে নিবে। আর যদি কুরিয়ারে নেয় কুরিয়ারেও দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে, ঠিক আছে। আর
এটা কি ওই বরিশালের মাল না?
বরিশালে মারা অরিজিনাল ভাই,
ও এই যে আপনি তো বরিশালের মাল তাইলে।
সিক্স প্রো বা যে কোনো ডিভাইস আপনি ফোন নেওয়া মানে ফাহাদ ভাই নেওয়া, আর ফাহাদ ভাই নেওয়া মানে আপনার কাস্টমার নেওয়া।
হ্যাঁ ওকে
জাস্ট আপনার পকেটে টাকা আমাদের দায়িত্ব, কিভাবে আপনার পকেটে টাকা আমাদের নিতে হবে এটাও জানি, আর আমাদের কাছ থেকে ভালো প্রোডাক্ট কিভাবে নেবেন এটা আপনারা ভালোভাবে জানেন।
ভাই তো দেখা যায় ভাই পুরাই কবি হয়ে গেছে নজরুল।
মুখের সাথে কথার সাথে ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, কথাটা খুব ভালো লাগলো, একটা লাইক দিয়েন ভাই, আপনাদের অনেক ভালোবাসা বোঝা বোঝা গেল আর কি।
জি অবশ্যই। তারপরে ভাই পিক্সেল সিক্স সিক্স আজকে ভাই ভরপুর ভালোবাসা দিতেছে আপনার দর্শক, আপনার দর্শক দর্শক যাই হোক ভরপুর কিন্তু ভালোবাসা দিতেছে।
সিক্স একদম তাই, হ্যাঁ ভরপুর ভালোবাসা, জাস্ট নিবেন।
হ্যাঁ, যদি কোনো সহৃদয়বান ব্যক্তি আসেন সমস্যা নাই। <clears throat> যাই হোক, ইয়া পিক্সেল সিক্স, হ্যাঁ পিক্সেল সিক্স একশো আঠাশ জিবি
সিক্স হুম
ভাই রে। যাই হোক আজকে পড়বো মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা ভাই, বাইশ হাজার পাঁচশো টাকা মানে বাইশ হাজার টাকা পড়ে যাচ্ছে।
মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা। স্লিপ করছে হাত থেকে।
হ্যাঁ সমস্যা নাই, কাগজের তো পলো, সমস্যা নাই ভাই।
আচ্ছা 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 হুম
অনেক কালার আছে কিন্তু, ঠিক আছে, কালার আছে অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এটা ওকে ওকে কালার আছে অ্যাভেলেবল না? ওকে হুম
তারপর ভাই কিছু না দিব, কিছু না, অনেক কিছু, নাথিং, হ্যাঁ নাথিং ভাই জিনিসগুলো একটু দেখেন, নাথিং শুধু নাথিং রায় না ভাই একদম।
কিছু না কিন্তু অনেক কিছু। ওকে ওকে নাথিং নাথিং, নামটা নাথিংই রাখা লাগবে, হ্যাঁ আর রাখার জায়গা পায় না একদম। হুতুম পেঁচা, হুতুম পেঁচার মতোই।
হুম, এটার ওই যে একটা জিনিস আছে না, কি জানি ছোটবেলায় আপনারা ওই যে ছোট ইয়া কিনছিলেন লাইটের জুতা, তারপরে ওটা কই জিনিসটা কই সাউন্ড কই, এই যে পাইলাম, এই যে পাইলাম। দেখেন একটা জিনিস দেখাবো, ম্যাজিক। হ্যাঁ বলে না যে আমার কাছে একটা ম্যাজিক আছে, এই যে ম্যাজিক,
এটা হচ্ছে নাথিং এর একটা ফিচার আর কি, বিভিন্ন ধরনের লাইটিং হয়, আপনার ইয়া করতে পারেন, মানে নাথিং যারা পছন্দ করেন, নাথিং কিন্তু বেস্ট ফোন, বেস্ট ফোন।
নাথিং এর ফিচার। হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, হুম এটা কিন্তু বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের।
বারোই ছাপ্পান্ন, ওকে ওকে
হ্যাঁ নাথিং টু এ বারো দুশো ছাপ্পান্ন প্রাইস পড়ে মাত্র
মাত্র কত টাকা ভাইয়া?
মাত্র আঠাইশ হাজার টাকা দিয়ে দিচ্ছি, মাত্র আঠাইশ তিরিশ বত্রিশ সেল করছি, এখন আঠাশ হাজার টাকা দিয়ে দিতেছি।
আঠাইশ হাজার টাকা। হ্যাঁ ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর কোনটা দেখতে পারি?
হ্যাঁ, তারপরে ভাই একটু মানে এক্স হান্ড্রেডের দিকে যাই। এক্স হান্ড্রেডের যেহেতু দেখাইছি, এটা অফার প্রাইস দেখাইছি, ভিতরে আবার একটু দেখাই দেই যে এটার সাথে অফার আছে বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বারো দুশো ছাপ্পান্ন জিবি এক্স হান্ড্রেড ভিভো।
এক্স হান্ড্রেড দেখাইছি না? হুম,
হ্যাঁ, এটার সাথে এয়ারপডস ফ্রি থাকবে। আর এটার প্রাইস বলে দিছি অলরেডি, আবারও বলি, এটার প্রাইস হবে মাত্র তিপ্পান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, তিপ্পান্ন হাজার টাকা, সাথে একটা গিফট।
জি, তারপর হচ্ছে আপনার একশো আঠাশ GB Vivo V thirty, V thirty ওইটা ফ্রেশ কন্ডিশনের আছে,
ওকে ওকে, হুম, fresh condition available.
fresh Condition.
Okay,
হ্যাঁ, এটার প্রাইস দেবো আজকে মাত্র কত দিলে হয়?
ভিভো ভি সিরিজের ফোনগুলি অনেক ভালো। হ্যাঁ, অনেক।
বত্রিশ হাজার টাকা, আট একশো আঠাশ জিবি।
Thirty two K, thirty two K fresh condition থাকবে।
হ্যাঁ হ্যাঁ থার্টি ঢুকে ফ্রেশ কন্ডিশন ইনশাল্লাহ।
ওকে ওকে,
এর সাথে ওই যে গিফট পলিটলি কিন্তু আছে, এগুলো এগুলো নিয়ে টেনশন করবেন না।
হ্যাঁ এগুলি থাকবে আর কি।
অনেকে আছে পলিটলি নিয়ে টেনশন করে, এক্সট্রা ভাবে টাকা ইয়া দেয়, এগুলো দরকার নাই। ভি টোয়েন্টি নাইন বাই একশো আঠাশ জিবি।
এটা আমার খুব পছন্দের একটা ফোন, আমার এই ফোনটা খুব ভালো লাগে।
হুম, দুইটা কালার আছে, দুইটা কালার আছে।
দুইটা কালার আছে, ব্রোঞ্জ কালার আর এই কালারটা আছে।
জি
আর খুবই পাতলা ফোন, লাইট ওয়েট আর কি, নতুন নতুন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই একদম।
হ্যাঁ
আর সব থেকে বড় কথা হলো এগুলো ডিসপ্লেটা একটু আমি দেখা দিতেছি, ডিসপ্লে অরিজিনাল বুঝবেন কিভাবে।
হ্যাঁ
দেখেন এই যে ডিসপ্লে সাইডে কিন্তু একটা আঠার মতো আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা যদি একদম সব জায়গায় ফ্রেশ থাকে তাহলে বুঝবেন যে এইখানে কোনো কাজ করা হয়নি, দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি ফ্রেশ না থাকে, একটু কম বেশি থাকে, তাহলে বুঝবেন যে নিশ্চয়ই এটা খোলা হয়েছে।
ওকে। যাই হোক, আপনারা এটার ফিনিশিং হাত দিয়ে ধরলেই স্মুথ বুঝতে পারবেন, যেটা ডিসপ্লে ঠিক আছে ওইটা স্মুথ থাকবে।
প্রত্যেকটা ডিভাইসে এগুলো দেখা যায় ফুলে। হ্যাঁ, এটা শুধুমাত্র এটা কিন্তু কার্ভ ডিসপ্লের জন্য।
ওকে, এইচ ডিসপ্লের জন্য আর কি।
হ্যাঁ দেখেন,
ওকে, দেখেন দেখেন দেখেন, তো আপনারা কিন্তু দুইটা কালারই পেয়ে যাচ্ছেন, থার্টি টু কে অনলি।
হ্যাঁ না এটা তো হচ্ছে আপনার ভি টোয়েন্টি নাইন, V twenty nine পড়বে মাত্র তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা, বা এটা উনত্রিশ হাজার টাকা দিতে পারবো।
ওকে, আচ্ছা, তিরিশ হাজার টাকা। ওকে ওকে, হ্যাঁ,
তারপর হচ্ছে T two pro,
T two pro, আচ্ছা আচ্ছা, আট জিবি একশো জিবি T two pro.
T two pro আট একশো আঠাশ জিবি। হ্যাঁ T two pro
Okay bro, কত কি?
মাত্র পঁচিশ ব্রো, পঁচিশ পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন টি টু প্রো আট একশো আঠাশ জিবি।
পঁচিশ ব্রো। ওকে, পঁচিশ হাজার টাকা। চমৎকার একটা ফোন, কার্ভটা কিন্তু জাক্কাস লেভেলের কার্ভ।
হ্যাঁ
দেখেন, এই ধরনের ফোন আসলে ভালোই লাগে, সুন্দর সুন্দর, একদম পুরা বাবিরে গিফট করতে পারেন, খেদমত বাড়াই দেবে।
এটা গিফটও, গিফট করার জন্য একদম ইয়ে। আচ্ছা একটা ব্যাপার হচ্ছে
হুম, সেম সেম
সেম, একটা হচ্ছে দুইটা কিন্তু ভিভোর, জাস্ট ভিতরে যদি ঢুকেন তাহলে বাজারের অবস্থা দেখতে পারবেন, ভিতরে না ঢুকলে বাজারের অবস্থা দেখতে পারবেন, ঠিক আছে?
জমজ ভাই। হুম হুম হুম, রাইট রাইট,
ব্যাপারটা এরকম। এটা হচ্ছে ভিভো, মানে দুইটাই ভিভোর, একটা আইকিও, আল্লাহ, দুই, একটা হচ্ছে বুঝছি বিরিয়ানির স্বাদ আর পান্তা ভাতের স্বাদ আলাদা, যাই হোক কিন্তু জিনিস কিন্তু একই।
দুইটাই মাল। হ্যাঁ, দুইটাই মাল, একের মাল, দুইটার দুই সাত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে,
তো হ্যাঁ এটা হচ্ছে জেড সেভেন প্রো, এটা হচ্ছে gaming device
হ্যাঁ সেম, মানে আলাদা করার উপায় নাই আর কি। Z seven pro, হ্যাঁ okay bro, Z seven pro
Z seven pro. Z seven pro দিব মাত্র আজকে সাতাইশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা দিব, ছাব্বিশ হাজার টাকা, হ্যাঁ ছাব্বিশ হাজার টাকা Z seven pro।
সাতাইশ হাজার, ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা। Okay okay okay,
তারপরে আপনি পেয়ে যাচ্ছেন Reno twelve pro five G, বারো দুশো ছাপ্পান্ন জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার পাঁচশো টাকায়, ছত্রিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ প্রো ফাইভ জি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, fresh কন্ডিশনে, হ্যাঁ Fresh কন্ডিশনে।
Reno twelve pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাচ্ছেন অনলি ছত্রিশ হাজার ফাইভ জি, বারো দুইশো ছাপ্পান্ন G B, fresh condition. ওকে ওকে ওকে, দেখেন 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 দেখেন, আপনারা কিন্তু জাস্ট অনেকের ক্ষেত্রে অনেকের মনে হইতে পারে ভাই এই সমস্ত ফোন নেব বা কেমন কি হয়, বিভিন্ন কনফিউশন থাকেন আর কি।
হ্যাঁ
তাদের ক্ষেত্রে ভাই একটু এক লাইন বলে দিতে পারেন।
একটা ভাই
অনেকে আবার কমেন্ট করেন ভাই ফোনগুলি কোথা থেকে আসে, চোরাই কিনা, কিনলে কোনো সমস্যা হবে কিনা।
একটা ব্যাপার হচ্ছে ভাই, আপনি আপনার ঘরের সন্তানকে আপনি কিন্তু অনেক যত্ন করে পালেন, ঠিক আছে?
হ্যাঁ সেটা তো অবশ্যই
তো আমার এইখানে প্রোডাক্টগুলো আমি কিভাবে নিব, এটা তো আমার এখানে প্রোডাক্ট মানে আমার ফ্যামিলির জিনিস।
অবশ্যই।
এখন আমার ফ্যামিলি কি চাবো আমি খারাপ জিনিস নিব?
তারপর শপের ক্যাশ মেমো থাকবে। আর যমুনা ফিউচার পার্কের মতো এত বড় একটা জায়গায় বিজনেস করলে তো দুই নম্বরে করা যাবে না, এটাও একটা বিষয় আর কি,
জি অবশ্যই, দুই নাম্বারই করলেও যদি আমি কোনো দুই নাম্বারই করি, উপরে লোকজন আছে তাদের কাছে বলবেন, তারা এসে আমাদের সাথে ক্লেম করবে।
কর্তৃপক্ষ থাকবে। আচ্ছা যাই হোক, এক কথা হচ্ছে বিশ্বাস করে নিতে পারেন ইনশাল্লাহ, বিশ্বাসের অমর্যাদা হবে না
হ্যাঁ, কর্তৃপক্ষ তো অবশ্যই আছে, অবশ্যই। বিশেষ করে আমি কি বললাম যে আমার প্রত্যেকটা ডিভাইস হচ্ছে আমার একটা ফ্যামিলির সদস্য, আর আমার ফ্যামিলির অংশতে আমি চাবো না কখনো খারাপ হোক, কখনো খারাপ জিনিস অন্যকে দেই।
অংশ। অবশ্যই অবশ্যই অবশ্যই, কারণ যে এখানে আপনার ইনভেস্টমেন্ট আছে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা ডেফিনেটলি। তারপর ভাইয়া twelve, Realme twelve আট দুই ছাপ্পান্ন জিবি পেজ, হ্যাঁ রিয়েলমি কি Reno twelve, হ্যাঁ হুম
তারপর হচ্ছে Realme twelve, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন জিবি, না সরি রিয়েলমি টুয়েলভ না, এটা হচ্ছে Reno twelve, Reno twelve, Reno twelve আট দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, হ্যাঁ পঁয়ত্রিশ হাজার টাকায়।
পেয়ে যাচ্ছেন অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ। হ্যাঁ ও তারপর A three, হ্যাঁ চার একশো আড়াই জিবি।
Oppo A three X, A three X চার একশো আঠাশ জিবি, চার একশো আঠাশ জিবি এ থ্রি এক্স, একদম কম প্রাইসের মধ্যে যদি কিছু চান সেক্ষেত্রে এটা দেখতে পারেন। সুন্দর একটা ডিভাইস আছে, এটা দিয়ে আপনি রাফ টাফ দুইটা ইউজ করতে পারেন, একদিন চার্জ দিলে দুই দিন যাইবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
পাঁচ হাজার ব্যাটারি এমএএইচ এর চার্জিংও খুব সুন্দর পাবেন, ক্যামেরাও পাবেন, পেয়ে যাচ্ছেন অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
পেয়ে যাচ্ছেন ভাই। আপনাকে নক দিলে কোনো ফোনের প্রাইস যদি পাঁচশো এক হাজার ওই যদি কমানো যায় বা ইয়া করা যায়, একটু ইয়া কইরেন আর কি, বুঝলেন?
যদি কমানো যায় কাস্টমার বেশি আমি চেষ্টা করবো ইনশাল্লাহ, সমস্যা নেই
কারণ আমরা যেহেতু তাড়াহুড়ো ভিডিও করতেছি, অনেক ক্ষেত্রে আপনার একটু মানে স্লিপ হইতে পারে, দেখা যায় একটু প্রাইস বেশি হয়ে যেতে পারে, জানি না কেমন হয় বা হতেও তো পারে।
ভাই। Five I, Realme five I চার চৌষট্টি অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকায়, সাড়ে চার হাজার টাকায় অফার প্রাইসে, হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা ভাইয়া, চার হাজার পাঁচশো টাকায় চার চৌষট্টি GB Realme five I.
ফাইভ I সাড়ে চার হাজার টাকা, চার হাজার করে দেন ভাই, চার হাজার পাঁচশো Five I. হ্যাঁ
তারপর হচ্ছে Moto G G thirty two, Moto G thirty two only price পড়বো, জ্বলে না?
হ্যাঁ হ্যাঁ জলে মানে জলে আর নেবে, জলে আর নেবে।
আচ্ছা চকচক ঝকঝক, হ্যাঁ হুম তো এইটার প্রাইস পড়বে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
হ্যাঁ দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
তারপরে ছয় ছয় জিবি একশো আঠাশ জিবি রেনো মানে Redmi Note twelve, Note twelve মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায়, না পনেরো হাজার টাকায়, মাত্র পনেরো হাজার টাকায় ভাই।
Note twelve, হুম note twelve পনেরো হাজার টাকা, পনেরো না সাড়ে চোদ্দো, পনেরো হাজার টাকা। একটু তাড়াতাড়ি করি না, হ্যাঁ
তারপরে হচ্ছে আপনার Sony Xperia five mark three A plus category, water proof water resistance দুইটাই আছে একদম।
একদম মানে চোখ বন্ধ করে নিতে পারেন।
জি
কত হলে দিবেন?
ভাই এগুলার প্রাইস পড়বে একদম ফিক্সড প্রাইস ষোলো হাজার তিনশো টাকা, ষোলো হাজার তিনশো টাকা ফিক্সড প্রাইস।
ষোলো হাজার ফিক্সড প্রাইস, দশটা থেকে একটা নিবেন।
হ্যাঁ দশটা দশটা যে কয়টা ইনশাল্লাহ। তারপরে ওয়ান মার্ক থ্রি দুইটা ডিভাইস আছে, দুইটা ডিভাইস আছে ইনশাল্লাহ দেওয়া যাবে, সমস্যা নাই।
ওয়ান মার্ক থ্রি, হুম
এটা একটু আনফ্রেশ আছে কি ডিসপ্লেতে আপনার একটা শ্যাডো আছে আর কি, হ্যাঁ শ্যাডো বলতে ওই দিক একটু চাপ পড়ে, এটা চার্জ নাই এই জন্য দেখাতে পারছি না, সমস্যা নাই।
শ্যাডো আছে এই জন্য। আচ্ছা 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 এটা বলেন, এটা কত দিবেন?
এটা হ্যাঁ এটা একটু এটা একটু দেখাইতে যদি সময় থাকে একটু দেখান ভাই, এই যে হালকা একটু সফটওয়্যার শ্যাডোটা কি দেখায়?
এইভাবে ওভাবে বোঝা যায় না আর কি। তবে
সমস্যা নেই, এটা আসলে কেউ বলে কিনা আমি জানি না, আমি আমার পার্সোনালভাবে আমি বলে দিয়েছি যে আসলে এইটা প্রাইস পড়ে মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, জাস্ট ওই শ্যাডোর জন্য তেইশ হাজার পাঁচশো টাকা।
দিবেন কত? তেইশ হাজার পাঁচশো টাকা। তেইশ হাজার পাঁচশো টাকা। রেগুলার প্রাইস কত? চব্বিশ পাঁচ ছাব্বিশ।
রেগুলার প্রাইস ছাব্বিশ, টুয়েলভ আর ভাই, হ্যাঁ আট একশো আঠাশ জিবি মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকায়, একচল্লিশ হাজার পাঁচশো টাকায় টুয়েলভ আর আট একশো আঠাশ জিবি ফ্রেশ কন্ডিশনের একদম।
টুয়েলভ আর পেয়ে যাচ্ছেন অনলি একচল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ আর।
এটা দিয়ে আমি আমার নিজের দোকানেরও কাজ বাজ করি টুকটাক, সব আছে।
হ্যাঁ, এই যে চাইলে টিকটক দেখতে পারবেন।
হ্যাঁ
আহারে কত সুন্দর জিনিস, হ্যাঁ ভালোই লাগে। হ্যাঁ, এগুলি দেখলেই তো ঘুম আসে না, এই জন্যই তো দুইটাই ঘুমান আপনি।
ভাই, হ্যাঁ। তারপরে C three lite, C three lite, C three lite only পেয়ে যাচ্ছেন মাত্র উনিশ হাজার টাকায়, উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা ভাই, আঠারো হাজার পাঁচশো টাকায়, হ্যাঁ আঠারো হাজার পাঁচশো টাকায়।
C three lite, হ্যাঁ পেয়ে যাচ্ছেন only উনিশ হাজার টাকা, ঠিক আছে? আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপরে এটা হচ্ছে, আচ্ছা এটা একটু পরে দেখাই।
হুম
তারপরে টেন টি,
টেনটি
হ্যাঁ টেন প্রো বারো দুশো ছাপ্পান্ন জিবি মাত্র উনত্রিশ হাজার টাকা ভাই, উনত্রিশ হাজার টাকা, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
মাত্র উনত্রিশ হাজার টাকা।
জাস্ট এটা একটু পাওয়ার বাটন একটু জোরে প্রেস করতে হয় এই জন্য, হ্যাঁ হ্যাঁ এইটাই জোরে প্রেস করতে হয় এই জন্য দাম কম।
হ্যাঁ, আমারও এরকম মনে হলো, একটু জোরে প্রেস করতে হবে আর কি। ওকে, তারপর
এটা দেখাইছি V twenty five Vivo white, হ্যাঁ ভি টোয়েন্টি ফাইভ মেবি।
five, হুম
যাই হোক, এটার প্রাইস পড়বে মাত্র তেইশ হাজার টাকা, হ্যাঁ মাত্র তেইশ হাজার টাকা।
ইন ফিঙ্গার ডিসপ্লে, তেইশ হাজার টাকা, ঠিক আছে? হ্যাঁ, বাইশ হাজার টাকা।
আচ্ছা বাইশ হাজার টাকা দিলাম, বাইশ হাজার টাকা, একটু হালকা একটু আনফ্রেশের মধ্যেই তো এই জন্য আরও কমাই দিব একুশ, না ভাই বিশ হয় না, আচ্ছা বিশ পাঁচ দিলাম।
হ্যাঁ, ওকে ওকে, আরও কমাই দেন, আরও কমাই দেন ভাই। একুশ, বিশ, বিশ, বিশ পাঁচ। ওকে ওকে, এটাও দেখাইছি।
হুম এটা তো অফার প্রাইসে দেখাইছি।
হ্যাঁ, এটা F twenty pro plus
তারপর F twenty seven pro plus, F twenty seven pro plus এটা বারো দুশো ছাপ্পান্ন জিবি, এটা পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশ হাজার টাকা, মাত্র আঠাইশ হাজার টাকা, হ্যাঁ কনফার্ম।
পেয়ে যাচ্ছেন অনলি আঠাইশ হাজার, ঠিক আছে? ওকে ওকে ওকে,
তারপরে Motorola
Motorola
fifty pro, Edge fifty pro বারো দুশো ছাপ্পান্ন জিবি পঁয়ত্রিশ হাজার টাকা, বারো দুশো ছাপ্পান্ন জিবি এজ ফিফটি প্রো, হ্যাঁ নতুনের মতো, হ্যাঁ।
নতুনের মতো কন্ডিশন, থার্টি ফাইভ কে অনলি। হ্যাঁ, ওকে ওকে ওকে, তারপর
তারপরে নোট টুয়েলভ প্রো আট একশো আঠাশ জিবি মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা জি।
হুম মাত্র আঠারো হাজার টাকা। হ্যাঁ, তারপর
তারপরে Oppo A three pro, A three pro এটা প্রাইস আজকে দিব মাত্র বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো না বিশ হাজার পাঁচশো, হালকা কফি শপ, হ্যাঁ।
হ্যাঁ বিশ, বিশ করে দেন। ওকে, বিশ পাঁচ, বিশ পাঁচ।
তারপরে কিছু আইফোন দেখাও ভাই, অ্যাপেল একদম অফারের প্রাইসের আইফোন টুয়েলভ একশো আঠাশ G B waterproof eighty eight ninety এরকম ব্যাটারি হেলথ আছে।
আইফোন, হ্যাঁ হুম টুয়েলভ
অফার প্রাইস পড়বে আজকে মাত্র কত জানেন?
কত?
আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা iPhone twelve Waterproof, বক্স একটা আছে, হ্যাঁ সেম বক্স, এটা একটু প্রাইস বেশি পড়বে, এটা পড়বে উনচল্লিশ হাজার টাকা, এটা maybe ninety one battery health আছে, জেনুইন, হ্যাঁ।
আটত্রিশ হাজার টাকা, water proof. আচ্ছা, তারপর বক্স সহ উনচল্লিশ হাজার টাকা, নাইনটি ওয়ান ব্যাটারি। হ্যাঁ, ওকে ওকে ওকে, জেনুইন নাইনটি ওয়ান.
আর এগুলো হ্যাঁ কিছুটা আছে চাইনিজ ভেরিয়েন্টের, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তারপর তারপর ভাইয়া
তারপর হচ্ছে থার্টিন,
হুম, বক্স হ্যাঁ পেয়ে যাচ্ছেন অনলি
বক্স সহ, জেনুইন বক্স সহ থার্টিন একশো আঠাশ জিবি প্রাইস পেয়ে যাচ্ছেন অনলি পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকা, হ্যাঁ ফুল বক্স।
পঞ্চাশ হাজার টাকা ফুল বক্স। ওকে, তাড়াতাড়ি করি
তারপরে থার্টিন প্রো ম্যাক্স,
না, ফোরটিন প্রো ম্যাক্স।
ও fourteen pro max, fourteen pro max পড়বো আজকে অফার প্রাইস দিব মাত্র নব্বই হাজার টাকা।
হ্যাঁ, ব্যাটারি কত?
ব্যাটারি এইটটি নাইনটির আশেপাশে, ধরেন নাইনটির আশেপাশে হইব। থার্টিন আর একটা অফার আছে ভাই, মাত্র সাতচল্লিশ হাজার টাকা।
হুম, ওকে,
থার্টিন একশো আঠাশ জিবি ভেরিয়েন্টের ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ সাতচল্লিশ হাজার টাকা।
সাতচল্লিশ। ওকে,
তারপরে twelve pro max দুইশো ছাপ্পান্ন জিবি বক্স
twelve pro max box হ্যাঁ,
অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ দিব মাত্র দুশো ছাপ্পান্ন তো এক একষট্টি হাজার টাকা, হ্যাঁ বক্স সহ মাল।
হুম, একষট্টি হাজার টাকা। ওকে ওকে, হুম
আর এগুলো কিন্তু এক মাসে ব্যাটারি হেলথের ওয়ারেন্টি আছে, পাঁচ পার্সেন্ট যদি কমে যায় ইনশাল্লাহ এটা চেঞ্জ করে দিব, না পারলে refund.
হুম, twelve pro,
Twelve pro box সহ মাল দুইশো ছাপ্পান্ন জিবি টুয়েলভ প্রো গোল্ড কালারের, মাত্র একটা ডিভাইসে একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভাই, বাউন্ন হাজার টাকা পড়বো, ফ্রেশ কন্ডিশন একদম নতুন, বাউন্ন হাজার টাকা।
হুম, বাউন্ন। ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার eleven pro Chinese ভেরিয়েন্টের বড় বক্সের, হ্যাঁ এটা যদিও চার্জার ছিল, চার্জারটা এখন নাই।
eleven pro
ইলেভেন প্রো এটা দুইশো ছাপ্পান্ন জিবির, এটা পড়বে মাত্র ছত্রিশ হাজার টাকা অফার প্রাইসে, বক্স সহ ডিভাইস, হ্যাঁ ইলেভেন প্রো।
বক্স সহ ইলেভেন প্রো।
তারপরে ভাই সেভেন এ একশো আঠাশ জিবি মাত্র, ও সরি ভাই ফিফটিন প্রো ম্যাক্স, রাজাটাই মনে নাই, ঠিক আছে।
ওইটা ওইটা দেখাইলেন না কেন?
এটা অ্যাপেল ওয়ারেন্টি পাঁচ মাসের আছে এখনো, হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি আছে, মেবি অল্প কিছু চার্জিং টাইম, হ্যাঁ অ্যাপেল ওয়ারেন্টি পাঁচ মাসের আছে এখনো।
অ্যাপেল ওয়ারেন্টি সহ। হুম,
অফার প্রাইস পড়বে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, fifteen pro max natural titanium.
fifteen pro max. Okay,
তারপরে seven A, Pixel seven A, হ্যাঁ পিক্সেল সেভেন এ এটার প্রাইস পড়বে মাত্র সাতাইশ হাজার টাকা, সাতাইশ হাজার টাকা।
এটা দেখাইলেন না তো। সাতাইশ। ওকে,
গুগল পিক্সেল সেভেন একশো আঠাশ জিবি, হ্যাঁ। তারপরে Realme six box charger cable সব আছে, প্রাইস পড়বে মাত্র এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা।
হুম, এগারো হাজার টাকা। ওকে,
এটা হচ্ছে ছয় চৌষট্টি মেবি।
হুম
তারপরে হচ্ছে রেনো ইলেভেন প্রো প্রো, এটা বক্স চার্জার কেবল সব আছে ভাই, হ্যাঁ সব আছে, মাত্র ছত্রিশ হাজার টাকা, বারো দুইশো ছাপ্পান্ন জিবি কার্ভ ডিসপ্লের, একদম নতুনের মতো চকচক চকচক, হ্যাঁ
হুম, সব আছে। হ্যাঁ, নতুনের মতো কন্ডিশন, থার্টি সিক্স কে অনলি থাকবে, full box original charger সহকারে।
full box ফুল, হ্যাঁ।
ওকে, তারপর
তারপরে হচ্ছে আপনার Realme G T two,
হুম
Realme G T two five G আট একশো আঠাশ, এটার প্রাইস পড়বে মাত্র, এটা কিন্তু সব আছে, হ্যাঁ বক্স চার্জার কেবল সব আছে, মাত্র পঁচিশ হাজার টাকা।
হুম হুম
ভাই বক্সটা কত বড় দেখেন,
হুম, মাত্র পঁচিশ, ফ্রেশ কন্ডিশন।
মাত্র পঁচিশ হাজার টাকা। হ্যাঁ রেনো এইটটি ভাই, flat display, box charger cable সব আছে, এটা অনলি উনিশ হাজার টাকায়, হ্যাঁ উনিশ হাজার টাকা, আঠারো হাজার পাঁচশো টাকায় দেবে ভাই, হ্যাঁ অনলি আঠারো হাজার পাঁচশো টাকায় Oppo Reno two T eighty eighty sorry, হ্যাঁ হ্যাঁ আপাতত ইনশাল্লাহ শেষ।
হ্যাঁ, পেয়ে যাচ্ছেন অনলি উনিশ অনলি। হ্যাঁ, হুম, eighty. শেষ ভিডিও।
তো আমাদের লোকেশনটা একটু বলে দেই।
আল্লাহ হাফেজ।
লোকেশন হচ্ছে Jamuna future park level four A block Gismo Gallaxy, অথবা যমুনা এসে ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওইখান থেকে ইনশাল্লাহ রিসিভ করে নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, খোদা হাফেজ।
আচ্ছা আচ্ছা।